আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে সিলেট তালতলা সুফিয়া হোটেলের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতো আজও আমি আপনাদের মাঝে আলোচনা করব নতুন বিল্ডিংয়ের ছাদের জলছাদ কিভাবে করলে আপনার বিল্ডিং মিনিমাম চল্লিশ বছর পানি থেকে মুক্ত থাকবে এবং ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না এবং অতিরিক্ত গরম থেকে রেহাই পাবেন। রুমের মধ্যে যাদের অতিরিক্ত গরম লাগে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বাহাত্তরটা টিম দিয়ে সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমি প্রথমত আপনাদের যে বিষয়টি বলছি, এটা নতুন বিল্ডিংয়ের ছাদে যারা জলছাদ করবেন তাদের জন্য বলছি। সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদে আপনারা যখন ছাদটা ঢালাই দিবেন, ঢালাই করার পরে যখন কিউরিংয়ে যাবেন, কিউরিংটা শেষ করার পরেই ছাদটা শুকাইলেই আপনারা Engineering Technology বিডির ইউটিউব চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। কল করলে ওখানে পরামর্শ অনুযায়ী ছাদটা শুকালো কিনা এবং অত্যন্ত খুব কম খরচে পনেরোশো স্কোয়ার ফিট প্লাস হলে, মিনিমাম পনেরোশো স্কোয়ার ফিট প্লাস ছাদ হইলে সত্তর টাকা per square feet chemical labour সব কোম্পানির। এতে আপনি সুবিধা পাবেন হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল মিনিমাম চল্লিশ বছর পানি থেকে মুক্ত মুক্ত থাকবে। পাবেন ওয়াটার স্লোপিং, অর্থাৎ বিল্ডিংয়ের ছাদের উপরে পানি জমে থাকবে না। পানি জমে না থাকলে আপনার ছাদের উপরে শ্যাওলা পড়বে না এবং ছাদ থেকে পানি স্যুপ করবে না। আর পাবেন ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল মিনিমাম চল্লিশ বছরের মধ্যে কোথাও ড্যামেজ হবে না এবং অতিরিক্ত গরমের মধ্যে যারা ছোট বিল্ডিং বা বড় বিল্ডিং, গার্মেন্টস ফ্যাক্টরি, হাউজিং অ্যাপার্টমেন্টের একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবনের যারা টপ ফ্লোরে থাকেন, সকাল থেকে দুপুর অবধি পর বিল্ডিংয়ের ছাদটা যখন গরম হয়, এই গরম হওয়ার পরেই যখন আপনার বিল্ডিংয়ের রুম ছাদের হিট রুমের মধ্যে পড়ে, তখন ভ্যাপসা গন্ধ সহ একটি গরম পড়ে, যা আপনার বাচ্চা, শিশু অথবা বয়স্ক বাবা মা যদি বাসায় থাকে তাহলে শ্বাসকষ্টজনিত রোগ সহ বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করতে পারে। তো সেদিক থেকে বাঁচার জন্য Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কাজ সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনাদের বিল্ডিংয়ের রুমের মধ্যে যাদের অতিরিক্ত গরম লাগে, আমরা গরম থেকে বাঁচার জন্য বা ছাদকে সেভ করার জন্য অনেক সময় চুন সুরকি দিয়ে বাধ্যত্ব আমালের জলছাদ করি। চুন সুরকি দিয়ে যখন বাধ্যত্ব আমালের জলছাদ করা হয়, আপনি জানেন যে এটাতে অতিরিক্ত ওজনশীল এবং এই ছাদটা চোদ্দো হাজার স্কোয়ার ফিট, এই চোদ্দো হাজার স্কোয়ার ফিট ছাদে যদি চুন সুরকি দিয়ে জলছাদ করতে হয়, অতিরিক্ত লোড সহ মিনিমাম পনেরো থেকে বিশ দিন আপনার এই এলাকা দিয়ে আপনার এই বিল্ডিংয়ের আশেপাশে অতিরিক্ত ময়লায় জর্জরিত থাকবে। বাহিরের লোকজন তিরিশ চল্লিশ জন লোক আপনার এখান দিয়ে ঘোরাফেরা করবে, ফলে চলাফেরা খুব বাধাগ্রস্ত করবে এবং এটা ময়লা আবর্জনায় ভরে থাকবে। আরেকটা জিনিস হলো, আপনারা জানেন যে চুন সুরকি দিয়ে যখন জলছাদ করলেন, এই জলছাদটা করার পরে অতিরিক্ত দীর্ঘমেয়াদী যখন বৃষ্টি হয়, দীর্ঘমেয়াদী বৃষ্টি হলে ওখান দিয়ে পানিটা আস্তে আস্তে চুষে নেয়। চুষে নেওয়ার পরে আপনার ওই জলছাদের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। এই পানিটা রৌদ্র বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নিয়ে ছাদকে ড্যামেজ করে দেয়, রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়া সহ আপনার রুম ছাদ ভিজা স্যাঁতসেঁতে বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে এবং রং করলে রং টেকসই হয় না, এরকম সমস্যার দিক থেকে আর অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে মিনিমাম নাইন লেয়ারে নতুন বিল্ডিংয়ে অত্যন্ত কম খরচে এটা hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কাজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের সার্ভিস আছে। সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা যে কাজটি করি, এটা যদি গার্মেন্টস ফ্যাক্টরি, হাউজিং অ্যাপার্টমেন্ট বা মসজিদের ছাদ গরম হওয়ার পরে যদি অসহ্যকর অবস্থায় কেউ থাকেন, রুমে একটার জায়গায় দুইটা ফ্যান, একটা এসির জায়গায় দুইটা এসি লাগানোর পরেও ভ্যাপসা গন্ধ যখন যায় না, গরম যায় না, ঠিক তখনই আপনি ইউটিউবে যখন সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরেই দেখবেন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির শত শত ভিডিও আপনার চোখের সামনে আসছে। সেখানে আমাদের বাহাত্তরটা টিম সারা বাংলাদেশে কাজ করে। এই কাজগুলা আমাদের অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে ওজনবিহীন জলছাদ এবং আধুনিক প্রযুক্তিতে hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান। যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে থেকে অতিরিক্ত গরম লাগে সেই সমস্ত বিল্ডিংগুলোতে যদি হোয়াইট কালার অথবা সিলভার কালার লাইট, যে কোনো লাইট কালার দিয়ে যদি ফিনিশিং করা যায় তাহলে আপনার রুমের মধ্যে গরম লাগবে না বললেই চলে। সেক্ষেত্রে আমাদের এটা গরমটা কিভাবে লাগবে না, সেটা হলো বিল্ডিংয়ের ছাদের উপরে যখন সূর্যের আলোটা পড়বে, পড়লে সূর্যের আলোকে ব্যাক করায় দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিত ধরে রাখেন আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে হিট গরম লাগবে না। তো সেক্ষেত্রে আপনার বড় একটা গার্মেন্টস ফ্যাক্টরির ছাদ যদি আপনি জলছাদ করতে লাগেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ করতে লাগেন, এটা একসময় অতিরিক্ত লোডে ঝুলে পড়তে পারে। আর ওইটা ঝুলে পড়তে পারে সেদিক থেকে একটা বিষয়। আর একটা বিষয় হলো এইটা করার পরে আপনি যখন ঢালাই করবেন সিমেন্ট বালি খোয়া দিয়ে, তখন এটা সর্বোচ্চ ছয় মাসের মধ্যে চিরফাট হয়ে ওইখান দিয়ে পানি প্রবেশ করে খুব দ্রুত আপনার বিল্ডিংয়ের ছাদকে ড্যামেজ করে দিবে। ঠিক একইভাবে ছাদে যখন টাইলস করবেন ছয় মাসের মধ্যে ওই টাইলসের পুটিং নষ্ট হয়ে যাবে। নষ্ট হওয়ার পরে আপনার বিল্ডিংয়ের ছাদ সেম কায়দায় ড্যামেজ করে দিবে। আমরা যে কাজটা করি টোটালি ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান দিয়ে মিনিমাম নাইন লেয়ারে কাজটা করার কারণে আপনার বিল্ডিং স্থায়িত্ব দীর্ঘমেয়াদী হবে, দ্বিগুণ বেড়ে যাবে, হিট হিটপ্রুফ হবে, গরমের দিনে ঠান্ডা রাখবে এবং শীতের দিনে গরম রাখতে সহায়তা করে। তো সারা বাংলাদেশে আপনি আমাদের এই সার্ভিস পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।